কমলা ও শ্রীমান পৃথ্বীরাজ।
এই অনুষ্ঠানটিতে বিংশ শতাব্দীর সমাজ চিত্রিত হয়েছে, যেখানে বাল্যবিবাহের মতো সামাজিক কুপ্রথার প্রচলন ছিল। চ্যানেল এবং নেটওয়ার্ক এই ধরনের প্রথার অনুমোদন করে না এবং তীব্র নিন্দা করে।
বা বউ, তুমি তো দেখছি লোফালুপিতেও পাকা হয়ে গেছো।
তবে রে আমার নাকে নস্যি দেওয়া।
গুরুদেব, গুরুদেব আপনি মৌনি ভাঙলেন?
অনাচারে যখন দেশ পড়ে যায় তখন সাধুজনের মৌন থাকা পাপ বড় বৌমা। আজ বিধুর মূর্খামি দেখে আমি নিজের মৌনি ভাঙতে বাধ্য হয়েছি।
আমি জানতাম এই রকম একটা কাণ্ড তোরা ঘটাবি, তাই গুরুদেবকে সঙ্গে করে নিয়ে এসেছি। ভণ্ডদের দিয়ে আমার শিক্ষিত বৌমাকে তো অনেক বিধান দিয়েছিস, এবার গুরুদেব আসল বিধান দেবেন।
বাবা, আপনি আসা পর্যন্ত আমি এদিকটা ঠেকিয়েছি, এবার আপনার দায়িত্ব।
ছাড়ো ওকে।
গুরুদেব, আমি ফুল পিসি রাঙা পিসিকে অনেকবার বলেছি যে আমার বউকে কষ্ট না দিতে, আমার বউকে ছেড়ে দিতে, কিন্তু ওরা শোনেনি। ওরা জোর করে আমার বউয়ের সব বইতে ওরা আগুন লাগিয়ে দিচ্ছিল। আমি আর বউ সেটা কোনো মতে আটকেছিলাম।
বই পুড়িয়ে দিলেও মানুষের বিদ্যে পুড়িয়ে দেওয়া যায় না মা, না কেড়ে নেওয়া যায় তার ভাগ্য।
মেয়েদের নেকাপড়া জানা যে পাপ, সে আপনিও জানেন গুরুদেব। তবে এর প্রায়শ্চিত্তের কি?
ভণ্ড সাধুদের ডেকে নিয়ে এসে বিধান নিতে নিতে এই ছোট্ট মেয়েটাকে দিয়ে প্রায়শ্চিত্ত করানোটা তোমাদের নেশা দাঁড়িয়ে গেছে।
গুরুদেব, এতে আমার বাচ্চার কোনো ক্ষতি হবে না তো? আপনি বললেই আমরা নিশ্চিত।
ক্ষতি মানিকের? এই মেয়ে মানিকের সাথে থাকলে মানিকের কোনো ক্ষতি হবে না ছোট বউ। বিদ্যের দেবী মা সরস্বতী নিজেই তো একজন মেয়ে। তাহলে একজন মেয়ে যদি পড়াশুনো করে তাতে তার কি পাপ হতে পারে, তোমরা আমাকে একটু বুঝিয়ে বলে দাও তো।
আজ যদি প্রায়শ্চিত্ত করতেই হয় তাহলে কমলা নয়, বিধু আর সুধা প্রায়শ্চিত্ত করবে। কারণ এদের মূর্খামির জন্যেই আমার মৌনি ভেঙেছে। বলো, করতে চাও তোমরা প্রায়শ্চিত্ত?
ক্ষমা করুন গুরুদেব, আমার বোদাটার বোধহয় খুব খিদে পেয়েছে, আমি বরং যাই। হ্যাঁ
দাঁড়াও, আগে প্রায়শ্চিত্ত কি হবে সেটা শুনে যাও। আসছে অমাবস্যায় তোমরা দুজনেই নির্জলা উপোস করবে, আর অমাবস্যা না কাটা অবধি তুলসী তলায় প্রদীপ জেলে ঠায় বসে থাকবে তোমরা। এতে এই বাড়ির আর তোমাদের দুজনের মনের অন্ধকার দুই দূর হবে। আর কমলা যেহেতু মানিকের সাথে পড়াশুনো করবে, তাই কমলার ভাগের সব কাজ বিধু আর সুধা তোমরা দুজনে করবে। এটাই তোমাদের প্রায়শ্চিত্ত।
গুরুদেব, কিন্তু
আমি একটা কথাও শুনতে চাই না বিধু। একটা বাচ্চা মেয়ের উপর অত্যাচারের খুব শখ হয়েছে তোমাদের, তাই না? এবার প্রায়শ্চিত্ত করে দেখো কেমন লাগে।
গুরুদেব, আমি
তোমাদের জন্য আমি আমার মৌনি ভাঙতে বাধ্য হয়েছি, আমার বিধানের যেন কোনো নড়চড় না হয়।
এই নাও বউ, তোমার এই বইগুলোতে আমি পোড়ানো তো দূর, একটা আঁচড়ও লাগতে দিইনি।
ফণি, এদের এই বিধান নিয়ে তোমার সাথে আমার কিছু জরুরি কথা আছে, তুমি আমার সাথে একটু চলো।
হ্যাঁ, আগে যাচ্ছি গুরুদেব, তবে তার আগে আমি একটা কথা বলতে চাই। এই সমাজ চিরদিন পুত্রের হাতে তার বউয়ের ভার দিয়ে এসেছে, কিন্তু আজ আমি সবার সামনে আমার পুত্রের ভার আমার বৌমার হাতে দিলাম। তোমরা দুজনে একসঙ্গে শিক্ষিত হও।
কিন্তু বাবা, আমি তো স্কুলে গেছিলাম যাতে ওনার লেখাপড়ায় ভয়টা কেটে গিয়ে উনি ভালোবাসে লেখাপড়া করেন, কিন্তু উনি তো এবার স্কুলে যেতে পারবেন না, তাহলে পড়াশোনা করবেন কি করে?
এটাই তো চাই, এতদিনে ভগবান আমার কথা শুনেছেন। না না বাবা, যে স্কুলে আমার বউয়ের ঢোকা মানা, সেই স্কুলে আমি কোনোদিনও যাব না।
হুম
লেখাপড়ার চেয়ে আমার বউয়ের সম্মান আমার কাছে অনেক বেশি।
এই না হলে ফণীভূষণ মুখুজ্জের ছেলে। হ্যাঁ, মানকে সেটা নিয়ে তুই খুব বেশি চিন্তা করিস না। আমি এমন ব্যবস্থা করব যাতে বৌমার সম্মানও বজায় থাকে আর তোদের লেখাপড়া।
মানে?
মানে বৌমা স্কুলে যেতে না পারলেও আমি এই মুখুজ্জে বাড়িতে এই স্কুলটাকে তুলে নিয়ে আসবো, এমনই ব্যবস্থা আমি করব।
হ্যাঁ
হ্যাঁ নয়, হ্যাঁ, বৌমা একবার যখন তোর লেখাপড়া শুরু করিয়েছে সেই গাড়িকে আমি থামতে দেব না।
হেসে নাও, হেসে নাও, যত পারো হেসে নাও। গুরুদেব আর কদিনই বা তাকবেন, তারপরে এই বাড়ি চলবে সেই নিয়মে যেমনটা আমরা চাইব। বাইরের সমাজ চলে পুরুষের নিয়মে, আর ঘরের ভেতর মেয়েদের।
আবার পড়াশুনো, এত কিছুর পরেও শেষ হলো না।
তালি মশাই।
মেজ দাদা।
আরে মেজো সাদা বাবু যে, তা হঠাৎ কুস্তির আখড়া ছেড়ে মুখুজ্জে বাড়ির উঠোনে কি ব্যাপার? হুম, এসো এসো এসো।
বোন, তুই এই পোশাকে কেন?
সে অনেক বড় গল্প দাদা, পরে বলছি তোমায়।
তুমি কেমন আছো দাদা? বাড়ির সবাই কেমন আছে?
ভালো বোন।
আর শ্বশুরমশাই গো, নতুন করে গজাচ্ছে তো?
সে নিজে গিয়ে দেখে আসো।
নিজে গিয়ে দেখবো মানে?
বাবা জামাই ষষ্ঠীর নিমন্ত্রণ পত্র পাঠিয়েছেন।
বাবা, শ্বশুরমশাইয়ের বুকের পাটা আছে বলতে হবে। আগে এবার ওই তাণ্ডব করে আসার পরেও জামাইকে আবার নেমন্তন্ন করলেন? আমি তো ভেবেছিলাম ফরাসডাঙ্গা যাওয়ার রাস্তাই বন্ধ হয়ে গেছে।
বাবা এমন ফোন দিয়ে এঁটেছেন, এবারে আর তাণ্ডব করতে পারবে না ভায়া।
কেন?
বন্ধুবরেষু বেআই মশাই, দেখতে দেখতে জামাই ষষ্ঠী কামিং ভেরি সুন, বাট আপনার তো জানা ছেলে সব গুণ। মাই ডটার্স হেড ও জামাই চিবিয়ে করছে ফর্সা, তার উপরে পাচ্ছি না ঠিক এবার বিশেষ ভরসা। অনলি তাদের দুজনকে ডাকতে লাগছে ভয়, পাছে পাঁঠাগুলো বলি হয় আর গুদাম নয় ছয়। তাই এবার হ্যাঁ ইন্টি ভীষণ ফুল মুখুজ্জে বাড়ি, মা কমলার সেকেন্ড ফাদার, মাদার পিস শাশুড়ি। চোদ্দ গোষ্ঠীর ষষ্ঠী পুজো আটকাতে তাই আমার লেগ ডাস দিন দয়া করে হ্যাপি করুন সামার। আশা করি দুই ফ্যামিলি এক কাছেতে হলে জামাই ষষ্ঠী জমে যাবে, জামাই দুলবে কোলে। With love, Rudra Pratap.
সেরেছে, সবাই মিলে যাবে নাকি ফরাসডাঙ্গায়?
নিশ্চয়ই যাবে। ওই গো, আর বাক্স প্যাঁটরা গোছাও, ছেলের শ্বশুর বাড়িতে গিয়ে জামাই ষষ্ঠী একদম জমিয়ে দিয়ে আসি। হ্যাঁ।
বাইরের ছেলেকে আর তার গোষ্ঠীকে নিয়ে বাড়ির ভিতর ষষ্ঠী পুজো হচ্ছে।
অমর।
কে উনি?
কাকামণি।
কমলা ও শ্রীমান পৃথ্বীরাজ।
চলো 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 পাল্টাই।